নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের বাংলা বিষয়ের রায় মার্টিন question bank অনুসারে মডেল সেট বারোর প্রশ্নগুলোর সমাধান করব। তো দেরি না করে চলো শুরু করা যাক। তো তোমাদের মধ্যে একজন ছাত্র কমেন্ট করেছে, ক্লাস সেভেনে পড়া একজন ছাত্র, যে অপশানগুলোর ডাইরেক্ট উত্তর বলতে, সেই জন্যে আমি এই ভিডিওতে কোনো অপশান আর পড়ে দেখাচ্ছি না, জাস্ট প্রশ্নটা বলে দিচ্ছি, তার সাথে সাথে তার সঠিক উত্তরটা বলে দিচ্ছি, ঠিক আছে? তো একেরটা বলেছে নিচের বিকল্পগুলির মধ্যে থেকে ঠিক বিকল্পটি বেছে নাও। ওয়ান পয়েন্ট ওয়ান, তোমাদের ওখানে এতদিনে বোধহয় বর্ষা নেমেছে, ওখানে বলতে সঠিক উত্তরটা হবে অপশান খ Santiniketan. One point two, dash আজই খুলিয়াছে দ্বার, কে দ্বার খুলেছে খুলেছে সঠিক উত্তরটা হবে অপশান গ পশ্চিম। পরবর্তীতে একের তিনে বলেছে ননীবালা দেবী অমর চ্যাটার্জি ও তার কয়েকজন সহকর্মীকে আশ্রয় দেন, সঠিক উত্তরটা হবে অপশান ক রিষড়াতে। পরবর্তীতে one point four landmark, option গ বড় গির্জা। ওয়ান পয়েন্ট ফাইভ, সূর্যি ডুব দেওয়ায় কী ধরনের বিরক্তিসূচক ধ্বনি প্রকাশ ঘটেছে? সঠিক উত্তরটা হবে অপশান গ দুচ্ছায়। পরবর্তীতে একের ছয় বলেছে কারা আধার ফেললে ঘরের দিকে উড়ছে, সঠিক উত্তরটা হবে অপশান গ পাখির সারি। পরবর্তীতে একের সাথে বলেছে মৃৎযুক্ত ময়ট মৃন্ময়, ময়ট হলো, সঠিক উত্তরটা হবে অপশান ক তদ্ধিত প্রত্যয়। তারপরে ওয়ান পয়েন্ট এইট, শ্রীযুক্ত অনীয় is equal to dash, সঠিক উত্তরটা হবে অপশান ক স্মরণীয়। পরবর্তীতে একের নয়, সে বুদ্ধিতে সবাইকে টেক্কা দিয়ে গেল, রেখাঙ্কিত পদটি, সঠিক উত্তরটা হবে অপশান গ করণকারক। পরবর্তীতে একের দশে বলেছে যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয় সেই কর্তাকে বলে, সঠিক উত্তরটা হবে অপশান ঘ প্রযোজক কর্তা। পরবর্তীতে একের এগারোয় বলেছে তির্যক বিভক্তি হলো, সঠিক উত্তরটা হবে অপশান ক এ। দুইয়ে বলেছে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। টু পয়েন্ট ওয়ান, বৃষ্টি যখন নামলো তখন কে ব্যাট করছিল? উত্তর উত্তরটা হচ্ছে সেলো। পরবর্তীতে দুইয়ের দুয়ে বলেছে এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি, কোন দুই স্কুলের কথা বলা হয়েছে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের তিনে বলেছে থিয়েটারে পটলবাবুর প্রথম পার্ট কী ছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের চারে বলেছে ভারতভূমিকে পুণ্যতীর্থ কে বলেছেন? উত্তর উত্তরটা হচ্ছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তীতে দুইয়ের পাঁচে বলেছে কবি কাকে মন সূচি করতে বলেছেন? উত্তরটা হচ্ছে ব্রাহ্মণ। পরবর্তীতে দুইয়ের ছয় বলেছে বাপ মায়েরা কি হলে মূর্ছ যাবেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দুইয়ের সাথে বলেছে বিভক্তি অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো। এখানে অনেক পার্থক্য দেওয়া আছে, এখান থেকে তোমাদের নিজেদের পছন্দ মতো যে কোনো একটা পার্থক্য লিখে দিও। পরবর্তীতে দুইয়ের আটে বলেছে বিপদে মোরে রক্ষা করো, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কারক হচ্ছে অপাদান কারক, বিভক্তি হচ্ছে এ বিভক্তি। পরবর্তীতে দুইয়ের নয় বলেছে বাংলা শব্দ প্রত্যয়ের অপর নাম কি? উত্তরটা হচ্ছে শব্দাংশ। পরবর্তীতে দুইয়ের দশে বলেছে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো, গাঙ্গেয়। উত্তর পরবর্তীতে দুইয়ের এগারোয় বলেছে গিরি প্রত্যয় যোগে একটি শব্দ লেখো। উত্তর দুইয়ের বারোয় বলেছে বাগধরা ফাঁদের মধ্যে কারা লুকিয়েছিল? উত্তরটা হচ্ছে তিনটে সত্যিকারের পেয়াদা। পরবর্তীতে দুইয়ের তেরোয় বলেছে মাকুর কোন বাজনায় সুখ্যাতি আছে? উত্তরটা দেখে নাও। পরবর্তীতে তিনে বলেছে সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। থ্রি পয়েন্ট ওয়ান সেলো ভার্নের ব্যাট বল কেন ও কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের দিয়ে বলেছে এটাতে বড় বেশি ভাবতে হলো না, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন বেশি ভাবতে হলো না? উত্তর ওই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার তৃতীয় এই কেনর উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের তিনে বলেছে দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, কবি এই মিলনের কি পরিচয় দিয়েছেন? উত্তর ওই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার দ্বিতীয় প্রশ্নটার উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের চারে বলেছে কেঁপে উঠলুম, কেন বক্তা কেঁপে উঠেছিলেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনের পাঁচে বলেছে দিনের শেষে বাড়িতে এলে মা কি বলবেন? উত্তর এই প্রশ্নটার জন্য এই প্রশ্নটার উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারে বলেছে কম বেশি ষাট শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ফোর পয়েন্ট ওয়ান দরাবাজির লোকেরা মহা চটে গেল, তারা কখন এবং কেন রেগে গিয়েছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারের দুয়ে বলেছে সোনাটিয়া পাখির ডিম কোথায় কিভাবে পেল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচে বলেছে কম বেশি দেড়শো শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। ফাইভ পয়েন্ট ওয়ান আজ সকালেই সে পালাবে স্থির করেছে, আজ বলতে যে দিনটার কথা বলা হয়েছে তার সাল ও তারিখ কত? সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথায় পালাবে এবং কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের দিয়ে বলেছে আর গাধা খুঁজে বেড়াতে হবে না, গল্পে কিভাবে এই সিদ্ধান্ত পৌঁছানো গিয়েছে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে পাঁচের তিনে এমন সময় বাইরে থেকে নিশিকান্তবাবু হাঁক দিলেন। নিশিকান্তবাবু কে ছিলেন? তার এই হাঁক দেওয়ার উদ্দেশ্য কী ছিল? বাবু কে ছিলেন তার উত্তরটা দেখে নাও এখান থেকে এই পর্যন্ত। দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটার জন্য দেখো এই প্রশ্নটার দ্বিতীয় ভাগের প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের চারে বলেছে মার অভিষেকে এসো এসো তরা, কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন? কোন মায়ের কথা এখানে বলা হয়েছে? এ কোন অভিষেক? সে অভিষেক কিভাবে সম্পন্ন ও সার্থক হবে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচের পাঁচে বলেছে তেমনি এবার ফিরতে হবে সত্যি নিজের নিজের মন খারাপের গর্তে। ছেলেদের মন খারাপের গর্তে ফেরাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? ওদের অনুভূতি বুঝিয়ে দাও। প্রশ্নটার জন্য এই প্রশ্নটার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা লিখতে হবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে ছয় বলেছে কম বেশি দেড়শো শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সিক্স পয়েন্ট ওয়ান এই অবধি শুনেই টিয়া মহা রেগে গেল। টিয়া কেন রেগে গিয়েছিল? সে কি বলেছিল? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। ছয়ের দিয়ে বলেছে সবার মুখেই হাসি ফুটল, খালি সোনাটিয়ার মন খারাপ। সবার মুখে হাসি ফোটার কারণ কি? সোনাটিয়ার মন খারাপ হয়েছিল কেন? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। সাথে বলেছে নির্দেশ অনুসারে উত্তর দাও। সেভেন পয়েন্ট ওয়ান এক কথায় প্রকাশ করো যে কোনো তিনটি। Seven point one point one ইতিহাস জানেন যিনি। সেভেন পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতে বলেছে একবার শুনলেই যার মনে থাকে। উত্তর উত্তরটা হচ্ছে শ্রুতিধর। তৃতীয় সেভেন পয়েন্ট ওয়ান পয়েন্ট থ্রিতে বলেছে স্বপ্নে শিশুর হাসি কান্না। উত্তর উত্তরটা হচ্ছে দেয়ালা। তে সেভেন পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরে বলেছে ব্যাকরণ জানেন যিনি। উত্তরটা হচ্ছে বৈয়াকরণ। তৃতীয় সেভেন পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভে বলেছে যার দুটি হাতি সমান দক্ষতায় চলে। উত্তরটা হচ্ছে সব্যসাচী। পরবর্তীতে সেভেন পয়েন্ট টুতে বলেছে নিচের বাগধারাগুলির অর্থ লিখে বাক্যে প্রয়োগ করে দেখাও যে কোনো দুটি। Seven point two point one একাই একশো। Seven point two point two গড্ডালিকা প্রবাহ। পয়েন্ট টু পয়েন্ট থ্রি ফাটা কপাল। পয়েন্ট টু পয়েন্ট ফোর গলগ্রহ।
আটে বলেছে নিচের যে কোনো একটি বিষয় অবলম্বনে পত্র রচনা করো। এইট পয়েন্ট ওয়ান, একুশে ফেব্রুয়ারি তোমার বিদ্যালয়ে যথাযথ মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়ে প্রিয় বন্ধুকে একটি চিঠি লেখো। দেখে নাও, এই পর্যন্ত লিখবে। এখানে তোমাদের নিজের নাম লিখবে, আর এখানে বন্ধুনাটা লিখবে, আর যেদিন চিঠিটা লিখছো সেদিনের তারিখটা দেবে। পরবর্তীতে আটের দিয়ে বলেছে অসুস্থতার কারণে বিদ্যালয়ে অনুপস্থিত ছিলে ছুটি মঞ্জুরের আবেদন জানিয়ে প্রধান শিক্ষিকার কাছে একটি পত্র রচনা করো। দেখে নাও চিঠিটা, এখানে নিজের নাম লিখবে, এখানে হচ্ছে তারিখ দেবে যেদিন চিঠিটা লিখছো, আর এখানে হচ্ছে কোন বিভাগের তুমি ছাত্র সেই বিভাগটা লিখবে, তারপরে হচ্ছে রোল নাম্বার লিখবে নিজের, ঠিক আছে। আর এই সংযোজনটা দিতে পারো, নাও দিতে পারো। আর যদি হচ্ছে শিক্ষক মহাশয় থাকে মানে হেড স্যার থাকে তাহলে শ্রদ্ধেয় মহাশয় লিখবে, আর যদি হেড মিস্ট্রেস থাকে মানে প্রধান শিক্ষিকা থাকে তাহলে শ্রদ্ধেয় মহাশয়া লিখবে, ঠিক আছে। এখানে তখন লিখবে প্রধান শিক্ষক মহাশয়া, ঠিক আছে। আর এখানে নিজেদের স্কুলের নাম ঠিকানা দিও, ঠিক আছে। তো তোমাদের ক্লাস সেভেনের বাংলা বিষয়ের রায় মার্টিন question bank অনুসারে মডেল সেট বারোর প্রশ্নগুলোর সমাধান। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এখানেই শেষ হলো তোমাদের ক্লাস সেভেনের থার্ড সামেটিভের বাংলা বিষয়ের মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে মডেল এগারো এবং বারো সহ সমস্ত মডেলের প্রশ্নগুলোর সমাধান। তো দেখবে এই ভিডিও ডেসক্রিপশানে CLASS 7 BENGALI বলে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ভিজিট করলে আগের মডেলগুলো অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে মডেল এগারো পর্যন্ত সমস্ত মডেলের সমাধানের ভিডিওগুলো প্লেলিস্টে অ্যাড করা আছে। ওখানে ভিজিট করলেই তোমরা বাকি মডেলের সমাধানের ভিডিওগুলো সহজেই দেখতে পাবে। এছাড়াও যদি তোমরা আমাদের চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশানে CLASS 7 BENGALI বলে প্লেলিস্টটা সার্চ করলেই সেখানে এই মডেলের যে কোশ্চেন সমাধানের ভিডিওগুলো আছে সেগুলো প্রত্যেকটাই তোমরা দেখে নিতে পারবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে অবশ্যই হাইপ করো। আর দেখবে এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।